আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যারা অফার মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন, নাম্বারে কল করেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এখন যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এই প্রোডাক্টগুলো পাইকারি প্রাইস হলো একশো সত্তর টাকা। যারা অফার মূল্যে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে বেশ কয়েকটি কালার আছে এবং ডিজাইন আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। তো যাদের ভালো লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এই যে হাড়ি কাজ করা যেই কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। এগুলো হলো হাড়ি কাজ করা এবং এই কাজগুলো করা একদম মেশিনে এবং ফিনিশিংটা অনেক সুন্দর। এই একটি ডিজাইন দেখানো হচ্ছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং কালারটাও অনেক সুন্দর লাগছে। তো যাদের ভালো লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেই প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এখন এই মুহূর্তে, এই প্রোডাক্টগুলোর আপনার লম্বায় হবে হলো আপনার চুরাশি ইঞ্চি, পঁচাশি ইঞ্চি, ছিয়াশি ইঞ্চি এরকম হবে এবং বহরে হবে হলো আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ ইঞ্চি। কিছু কিছু প্রোডাক্ট আবার বেশিও হবে, ঠিক আছে। এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এই প্রোডাক্টগুলোর আপনার বহর হবে হলো আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি এরকম হবে, ঠিক আছে। এবং লম্বায় হবে হলো আপনার তিরাশি, চুরাশি ইঞ্চি হবে। তো যারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। এই যে নতুন একটি কালেকশন, এটা হলো ছেলেদের জন্য, ছেলেরা ইউজ করতে পারবে এবং মেয়েরাও ইউজ করতে পারবে। এটা নতুন কালেকশন। তো এটার ভিতরে বেশ কয়েকটি কালার আছে, এই যে আমি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বেশ কয়েকটি কালার আছে। আর এগুলো হলো দেখানো হচ্ছে ছেলেদের জন্য। এক কালারের যেই ছেলেদের যে শালগুলো রয়েছে মুরব্বীরাও ইউজ করতে পারবে এবং ইয়ং জেনারেশন যারা তারাও কিন্তু ইউজ করতে পারবে। এটার ভিতরে তিনটি কালার রয়েছে। তো প্রথমে একটি দেখানো হয়েছে হালকা ঘিয়ে কালার এবং এটা হলো টোটালি কালো কালার, ঠিক আছে। কাপড়গুলো অনেক সফট এবং মসৃণ, অনেক সুন্দর। এই যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো সলিড কালো, যাদের সলিড কালো লাগবে তারাও যোগাযোগ করতে পারেন এবং যাদের সলিড সাদা লাগবে তারাও কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলোর প্রাইসে থাকবে খুবই রিজনেবল প্রাইসে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এগুলো হলো উলের শাল, ঠিক আছে। যারা উলের শাল সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। এগুলোর ভিতরেও বেশ কয়েকটি কালার আছে।
এই একটি উলের শাল দেখানো হচ্ছে, এটা কিন্তু মাঝখানে একটি ফুল এবং সাইড সাইডেও ফুল আছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর। এই কালেকশনগুলোর ভিতরেও বেশ কয়েকটি কালার আছে এবং ডিজাইন আছে, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনও সংগ্রহ করতে পারবেন। তো যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করুন, কারণ শীত বাড়ার সাথে সাথে কিন্তু এই ধরনের প্রোডাক্টের দাম অনেক বেড়ে যায়। তো যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। এই একটি শাল দেখেন, এগুলো হলো ঝুল শাল। তো এগুলো হলো টু পাট্টা, ঠিক আছে। যারা অনেক লং সাইজের যে শালগুলো আপনারা চান তাদেরকে এই শালগুলো দেওয়া হবে। আর এটা হলো বক্সের মধ্যে থেকে বের করা হচ্ছে, এটাও নতুন একটি ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইসে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শালগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সীমিত সময়ের জন্য এই অফারটি চলতেছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামেও সংগ্রহ করতে পারবেন এবং দুই পিস, তিন পিস, এক পিস যারা সংগ্রহ করতে চান খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করুন। এটার ভিতরেও বেশ কয়েকটি ডিজাইন আছে এবং কালার আছে, আমাদের কাছে এই শালগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই শালটি আমি আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। দেখেন, এটা হলো কালো, সলিড কালো, কালোর মধ্যে অনেক সুন্দর এবং সফট এবং নরম, ঠিক আছে। যারা এই ধরনের শাল সংগ্রহ করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেখান থেকেই নিতে চান শুধু নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে দিলেই ইনশাল্লাহ আমরা আপনাদের দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের স্থানে আমরা পৌঁছে দিতে পারবো আমাদের এই প্রোডাক্টগুলো। তো যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের অফার মূল্যে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। দেরি না করে এখনই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। যাদের দরকার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করুন।